আসসালামু আলাইকুম viewers, welcome to my new another blog. দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি একটা নদীর পাশে। এই নদীটা কিন্তু কালীগঙ্গা নদী এবং এই নদীটা কুষ্টিয়া লালন শাহের মাজারের পাশে। এবং আমার ওই সাইডে হচ্ছে লালন শাহের মাজারের হচ্ছে মেলার মাঠ। এই মাঠেই কিন্তু হচ্ছে সেই আপনার লালন মেলা হয়। এই মেলার মাঠটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং লালন মেলা বাদে বিকেল টাইমে এখানে কি হয়, এখানকার পরিবেশটা কেমন, আজকে আপনাদের একটু ঘুরে দেখাবো। এই জায়গাটাতে কিন্তু যখন লালন মেলা হয় তখন এই পুরো জায়গাতে মানুষ পরিপূর্ণ হয়ে থাকে। আপনারা যারা লালন মেলাতে এখানে এসেছেন তারা খুব ভালো করে জানেন যে এই জায়গাটাতে যখন মেলা শুরু হয় তখন এখানকার পরিবেশটা কেমন থাকে। দেখেন আমার সাইডে গান বাজনা হচ্ছে লালন মেলার মাঠে।
আমি আর কি বলবো এমন।
হয় দেখেন এই বট গাছের নিচে ছেলেপেলেরা কিন্তু গাঁজা খাচ্ছে। এবং এই জায়গা না শুধু, আরো অনেক জায়গা আছে লালন মেলার আশেপাশে কালীগঙ্গা নদীর ধারে ওখানে বসে অনেকেই গাঁজা খায়। এই জায়গাটা কিন্তু পুরোই উন্মুক্ত। এই জায়গায় যে রিক্সাটা দেখতে পাচ্ছেন, এই রিক্সাটার মধ্যেও কিন্তু গাঁজা খাওয়া চলছে। এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই সেই মঞ্চ, আর এই মঞ্চে গান বাজনা হয় এবং এই মাঠে সবাই বসে থাকে। এই মাঠে এসেই কিন্তু মানুষ বসে এবং এই মাঠের চারিপাশে বিভিন্ন ভ্রাম্যমাণ দোকান বসে এবং সাধুরা এবং দূর দূরান্ত থেকে যারা এখানে বেড়াতে আসে তারা এই মাঠের মধ্যে তাঁবু গেড়ে বসে। তো বন্ধুরা, আমার বাসা যেহেতু লালন শাহের মাজারের পাশেই এবং আমি লালনের সমস্ত আপডেট নিউজ দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই লালন মেলার মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন কিছু দোকান, এগুলো ঝালমুড়ি, ফুচকা বা বিভিন্ন রকমের মুখরুচি খাবারের দোকান।
দূরে যে গেটটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মাজারের গেট, মাজারে ঢোকার গেটটা। লালন মেলার মাঠের এক প্রান্তে এখানকার স্থানীয় ছেলেপেলেরা ফুটবল খেলা করছে বিকেল টাইমে। এই নদীর পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের নিচেই সন্ধ্যা একটু হলেই মজমা শুরু হয়ে যায়। বিভিন্ন জায়গায় জায়গায় বসে গানের আসর, গাজার আসর। আর দূরে দেখতে পাচ্ছেন কিছু সাধুরা বসে আছে, ফকির ফাঁকরা। এরা কিন্তু এই বটগাছের নিচে বসে কিন্তু গাঁজাই খাচ্ছে।
বাদশাহ আলো অনা তুমি ডুবায়ে ভাসাইতে পারো, ভাষায় কিনার দাও কারো, রাখো মারো হাত তো মারো, রাখো মারো হাত তো মারো, তাইতে তোমায় ডাকি আমি। ইলাহি মালিক ও আল্লাহ বাদশাহ আলো অনা তুমি। নুহ নামে এক নবীরে ভাসালে নকুল পাথারে, নুহ নামে এক নবীরে ভাসালে নকুল পাথারে, আবার তারে মেহের করে।